আচ্ছা দর্শক, এখন আমরা এই রাস্তার যে প্রতিদিনের রোগীদের জনদুর্ভোগ, সেজন্য আমরা একজন ভিকটিমের সাথে কথা বলবো, সে এখানে মূলত থাকে। বলেন আপনি কি কি বলতে চান এ ব্যাপারে?
অনেকদিন যাবত এই রাস্তাটা এই অবস্থা আছে। আর সাবেক যে এমপি মহোদয় ছিল সে অনেকবার রাস্তাটা যাওয়া আসা করছে এবং এই রাস্তাটা রিপেয়ার করে দেওয়ার জন্য শুনছি একটা টেন্ডার হয়েছে, কিন্তু আমরা আজও এখন পর্যন্ত এই রাস্তার সংস্কারের কোনো উদ্যোগ দেখতে পারতেছি না। এরকম একটা সদরপুর হসপিটালে যাওয়া আসার জন্য এবং রুগীদের চলাফেরার জন্য এবং পথচারীদের চলাফেরার জন্য খুবই দুর্ভোগ হচ্ছে। আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ জানাবো, যত তাড়াতাড়ি সম্ভব সদরপুর উপজেলার এই হসপিটালের রাস্তাটা যেন মেরামত করে দেওয়া হয়, তাহলে সদরপুরবাসী খুবই উপকৃত হবে।
আমাদের উপজেলার বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন শত শত আগত রোগীদের একটি প্রতিদিনের জনদুর্ভোগের নাম আমাদের সদরপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের আওতাধীন এই রাস্তাটি। দর্শক, এ ব্যাপারে আমরা মাননীয় ইউএনও মহোদয়কে আমরা একটু অবগত করতে চাই যে যেহেতু প্রশাসনিক ব্যাপারে একটু বর্তমানে সংস্কার চলতেছে, সে ব্যাপারে লক্ষ্য রেখে আমি এই কথাটি বলবো যে যত দ্রুত সম্ভব আমাদের সদরপুর উপজেলার উপজেলাধীন যে স্বাস্থ্য কমপ্লেক্সের যে আমাদের এই রাস্তাটি, সে রাস্তাটি সংস্কার কাজ যাতে শুরু করা হয়, এই জন্য আমরা ইউএনও মহোদয় সহ এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে আমরা অনুরোধ জানাবো সাধারণ জনগণের পক্ষ থেকে। সদরপুর উপজেলার বিভিন্ন জায়গা থেকে আগত সদরপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে আক্রান্ত রোগীদের এক নিত্যনৈমিত্তিক ভোগান্তির নাম আমাদের সদরপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের মেইন রোড থেকে আসা এই রাস্তাটি। এই রাস্তাটিতে আপনারা যদি একটু লক্ষ্য করেন যে রোগীরা যখন আসে অটোরিকশা বা ভ্যানে করে, তারা কিন্তু অনেক বেশি কষ্টের সম্মুখীন হয় এই রাস্তাটিতে আসার ক্ষেত্রে। এই কী পরিমাণে ভেঙে গেছে আপনারা একটু একটু লক্ষ্য করেন। এইদিকে দেখেন খোয়া, ইটের খোয়া কিন্তু বের হয়ে গেছে, একটু লক্ষ্য করে দেখবেন। তো এই রাস্তাটির এই যে এই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে জায়গাটি সেটি কিন্তু অনেক বেশি ভেঙে গিয়েছে, ইটের খোয়া কিন্তু বের হয়ে গেছে। দর্শক, এখান থেকে ভ্যান বা অটোরিকশা আসা যাওয়া কিন্তু প্রায় অসম্ভব। রোগী একটা আক্রান্ত রোগী যারা এখানে আসে মূলত সদরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, তাদের কিন্তু অনেক বেশি ভোগান্তি পোহাতে হয় এই রাস্তাটিতে। মূলত এই এই জায়গাটিতে আসার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি কষ্ট হয় তাদের।